Hundred percent আমি আগেও বলেছিলাম। আর কি হয় না, মানে একটা হয় না যে চলো আহ, আহ, কিছু জিনিস কনসিডার করে দিলাম, প্রথমবার করছে হিরোইন, প্রথমবার করছে, ওই স্কোপটাই দেয়নি কনসিডার করার। সে হ্যাজ কিল্ড ইট, মানে ছাপিয়ে গেছে লিটারেলি, অনেস্টলি। তার expression, confidence, body language unbelievable.
দেবদা বললো আহ, আবার এই ধরনের ছবি, এই ছবি দরকার এগোনোর জন্য।
আমাকে আহ,
সব থেকে ভালো লাগলো যে আহ, সবাই মানে আমাদের যারা আহ, বাংলা ইন্ডাস্ট্রি যত বড় বড় মাথা বলো বা যাই বলো না কেন, আহ, যাদেরকে দেখে আমরা বড় হয়েছি, যাদের সাথে কাজ করার ইচ্ছে থাকে আমাদের সবারই, প্রত্যেকে আহ, যা হয় একটা প্ল্যানিং থাকে, সবাই টায়ার্ডও থাকে, বিভিন্ন কাজ থেকে আসে, কেউ উঠে যেতে পারলো না। কারণ যখন হাফ টাইমে গিয়ে আমি বলেছি, আমি নিজেই বলেছি যে তোমাদের যদি মনে হয় খুব খুশি হয়েছি, তোমরা কিন্তু মানে আসতেও, আমি বুঝি আমি বুঝি অনেকে টায়ার্ড থাকে, বাট প্রত্যেকে একটা কথা বললো, যা ছবি হচ্ছে উঠতে পারছি না রে, লাস্ট অব্দি দেখবো।
কেউ যায়নি।
তো এইটা আমার মনে হয় যে মানে যারা ছবি বানায় তাদের যদি এটা মনে হয়, তাহলে দর্শকদের তো ভালো লাগারই কথা।
অঙ্কুশ ইমোশনাল, চশমাটা আজকে যদিও মিস করছি আমরা।
না অ্যাকচুয়ালি দেখো এই ছবিটা চলা উচিত, মানে let's be fair.
অনেক খেটেছে, অনেক খেটেছে, সে হাজার করেছে, অনেক খেটেছে, অনেক খেটেছে।
না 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 let's let's না না let's let's be frank, let's be fair. অনেক সময় কি হয় না, আমরা এই কথাগুলো বললে লোকে অনেক স্নবিশ, ঔদ্ধত্যপনা এগুলো ভাবে, নিজেরাই বানিয়েছি তো। কিন্তু একটা দর্শক হিসেবে একটা বেশি জ্ঞান আছে, আমরা অন্য ছবি দেখি, খারাপ ভালো বলি। আমি সব থেকে বেশি ক্রিটিসাইজ করি আমার ছবিকে। পুরো ইন্ডাস্ট্রির একটাই কথা, this film should work, not for me, আমার জন্যে নয়। হ্যাঁ, না চললে আমার একটা তো একটা সবই জলাঞ্জলি দিয়ে দিয়েছি, একটা অসুবিধা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু for the sake of the industry ছবিটা চলা উচিত, অবশ্যই চলা উচিত।
তোমরা কি বলো, আমরা কি আমরা আমরা না না আমরা কি বটতলায় বসবো নাকি আমরা ফ্ল্যাট কিনতে পারবো?
চলবে, হিট হিট। না না, হিট আছে মির্জা। টাইগার, টাইগারকে আসতেই হবে, টাইগারকে আসতে।
Thank you.
একদম।
তো ফার্স্ট হাফটা জাস্ট দেখলাম, আমি এর আগে দেখিনি, মানে ডাবিং বগেরাতে কিছু দেখেছিলাম, but I really feel good কি একটা মানে ফার্স্ট হাফের পর এত সুন্দর কেম আউট রিলি ওয়েল। সবাই খুব ভালো পারফরমেন্স দিয়েছে, সবাই চোখে চোখে পারফরমেন্স দিচ্ছে। তো হ্যাঁ, দেখে খুব ভালো লাগছে যে সিনেমাটা খুব এঙ্গেজিং। ক্যারেক্টারটা is in a negative shade, R but ওর একটা হিউম্যান সাইডও আছে। অ্যান্ড I really মানে ব্লেসড কি অঙ্কুশ দা chosen me for this character, and I hope এটা আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করেছি অনেক।
লাস্ট যেহেতু এরকম বড় গ্র্যান্ডিয়ারের ছবি কম দেখা যায় বাংলায়, তো তার পার্ট হওয়ার
হুম।
হ্যাঁ, মানে আহ, কি বলতো, এরকম সিনেমা আগে হয়নি সেটা বলা ভুল হবে। আমরা এরকম সিনেমা দেখতেই অভ্যস্ত ছিলাম। আজ থেকে মোটামুটি আট থেকে দশ বছরের মধ্যে প্রচন্ড কমার্শিয়াল সিনেমা হতো, বাট হঠাৎ করেই একটা জনরা শিফট হলো, একটা অডিয়েন্স শিফট হলো, তারপর আহ, এরকম সিনেমা হওয়ার স্টার্ট হওয়াটা দরকার ছিল। তো এরকম পারিয়াও একটা আউট অ্যান্ড আউট এরকম একটা আহ, মানে হাটকে ঘরানার সিনেমা ছিল। এরপরে Mirza হচ্ছে, এরপরে খাদান হবে। তো ইন্ডাস্ট্রি এরকম সিনেমা দেখে সাহস পাবে, মানে আরো এরকম যেখানে মাস, যেখানে ধরো ষাট সত্তর জনের ইউনিট ছেড়ে দিয়ে যখন দুশো তিনশো জনের ইউনিট, যখন সবাই একসাথে একটা কোলাবোরেটিভলি কাজ করবে, তো তখন এটা film ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, অডিয়েন্সরাও কিছু নতুন দেখতে পাবে, আর আহ, বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। না, ক্যারেক্টারের চ্যালেঞ্জিং নয়, আমরা অভিনেতা, আমাদেরকে সব রকমের জন্য তৈরি থাকতে হয়। মানে তোমরা যেমন এরকম বুম নিয়ে বেরো এবং তোমাদের একটা যা তুমি তোমরা তো এটা ডিসাইড করো না যে আজকে রোদ হবে, আজকে বৃষ্টি হবে, তোমরা নিজেদের মতো করে বেরো, you know you have to do your work. তার জন্য তোমার শীত, গ্রীষ্ম, বর্ষা কিছু ম্যাটার করে না। তো আমাদের ক্ষেত্রেও তাই, আমরা হয়তো যখন আমাদের এর আগে আমি বংশী চন্দ্রগুপ্ত ক্যারেক্টার করেছিলাম অনিক দত্তের অপরাজিততে, তো তারপরে এরকম একটা ক্যারেক্টার, এটা একটা পার্সোনাল জার্নি, একটা পার্সোনাল শিফট, বাট হ্যাঁ আমাদের অভিনেতা আমাদের করতেই হবে, এটা আমাদের কাজ।
অঙ্কুশ, ঐন্দ্রিলা, গোটা টিম, তাদের দুজন অনেক শুভেচ্ছা। অঙ্কুশ আমি আহ, ছোট ভাই নয়, ছোট ভাই বলেই ডাকি। এবং তারা আহ, বিশাল বড় স্টেপ নিয়েছে। ও এই ছবি শুধুমাত্র হিরো নয়, এই ছবি is maker. তো উম, আহ, আহ, দেখা যাক মানুষ মির্জাকে কতটা সাদরে আহ, গ্রহণ করে। যত বেশি মানুষ সিনেমা দেখবেন তত আমাদের ভালো, সবার ভালো, এবং ডেফিনেটলি অঙ্কুশ, ঐন্দ্রিলা এবং গোটা টিমের।
কেমন লাগলো?
অসাধারণ ছবি হচ্ছে, হাফ টাইমই বেরোলাম, দারুণ লাগছে। Full on entertaining, fight, action brilliant, দারুণ ছবি।
কেমন লাগলো একটুখানি বলো।
অসাধারণ, very nice. I think masala পুরো।
খুব ভালো, খুব ভালো। কমার্শিয়াল সিনেমা is মানে পিকিং আগেন, সো খুব ভালো, ভেরি নাইস।
মির্জার মতো ছবি কতটা হওয়া দরকার?